প্রিয় দর্শক আপনারা সাহায্য করেন আপনার মা হলি বোন হলি কি দেখতেন না মা বোনের পিছিয়ে টাকা খরচ করতেন না আমাকে একটু সাহায্য করেন আমার দেহে দে দর্শক দেখুন এই পায়ের জিলেকে হাতে জিলেকে এই মাটা কিভাবে কান্না করতেছে এই মাটা এক্সিডেন্ট করে মাটার পাও ভেঙে গেছে হাতটাও ভেঙে গেছে আপনার কি হয়েছিল বলেন তো আমি টাকার সাথে বুড়াকে এক্সিডেন্ট হয়েছি এই আমাকে যে এখানে ফোন দিয়ে ডাকিয়ে নিয়ে আসার কারণ কি আপনি

এখন কি চিকিৎসা করতে পারতেছেন না এই ভিডিওটি দেখা মাত্র শেয়ার করবেন দেখুন একটা মা পায়ের যন্ত্রণায় হাতের যন্ত্রণায় কিভাবে কান্না করতেছে এটা হয়তো আপনার মাও হতে পারতো আমার মাও হতে পারতো মা মানেই তো মা মাদের সুস্থ করতে হবে তিনি টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না আমাকে খবর দিয়ে অনেক কান্নাকাটি করছে যে বাবা আসো আমাকে দেখে দাও আমাকে তোমরা যা পারো একটু করে দাও আপনি দর্শকের থেকে কিছু চান কিছু আমাকে দেন দিয়ে আমাকে একটু সাহায্য করেন বাঁচান আমি মরি গেলে আমার হাত পা সব লুলো হয়ে গেছে দর্শক এই যে এটা ওনার এটা ওনার এক্স এর ফটোকপি দেখুন এখানে চিকিৎসা করছে হয়তো এখানে এই যে এটা কি এটা কি বলছে দেখে তো বুঝতে পারতেছেন এই যে আন্টি ইনি যে বলতিছে যে টাকার জন্য ইনার চিকিৎসা করতে পারতেছে না এনাকে কি আপনি চেনেন চিনি আহ এটি আহ আমার হইলো সম্পর্কে বিটিআই বি তার বাবাও নাই মাও নাই একটা পেটে সন্তানও নাই ছেলে সন্তান নাই তার না সেলে সন্তান নাই সে এখন চিকিৎসার বাগারে সে এখন যে পরিয়ে লইছে চিকিৎসা হয়ে পাইতেছে না পাবনা যাবি পাবনার টেহার বগারে পাবনা যাইতে পারি এরা স্বামী কি করে স্বামী হয়েতে এই অটো মাটো চালাই এইটুকুই তাছাড়া জমিও নাই বাড়িও নাই এরা কি গরিব একবারে নিহত করি চিকিৎসা করবে এরকম চিকিৎসা করবি এরকম একটা পদ্ধতি নাই যে একটা ছয় সম্পত্তি বেশি চিকিৎসা দিল সেটা তো নাই দর্শক এনার বাড়ির পাশের এক আনটি মুখের থেকে শুনলেন একবারে অসহায় আমি এলাকার দু একজনের থেকে শুনে দেখছি তাদের নাই বলতে নাই স্বামীটা ভ্যান গাড়ি চলায় এইভাবে মানে সংসারটা চলাবো কিভাবে আর তার চিকিৎসাটা চালাবে কিভাবে তার বাড়ি ঘর চারিদিকে ভাঙা এই যে আপনি এমন করে বসে থাকতে আপনি কষ্ট হচ্ছে খুব কষ্ট হচ্ছে আপনার হাত পাও কি জিলিক পারে জিলিক টাটায় দর্শক এই মায়ে এই অসহায় মায়ে পাশে আপনারা দাঁড়াবেন ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে নগদ নাম্বার দেওয়া থাকবে আপনারা যে যাই পারেন দিয়ে এমার পাশে দাঁড়াবে তাহলে এখন যে এইভাবে কতদিন ধরে ওষুধ চিকিৎসা চালাতে পারতেছেন না আজ বিশ দিন বিশ দিন এই যে আপনি যে যখন গাড়িটা এক্সিডেন্ট হয় ওখান থেকে কোনো সাহায্য সহযোগিতা পাইছিলেন না দেনাই না এ আপনার এই ভাঙছে কোন পাশে থেকে কত দূর এত দূর এত দূর আর হাতটা তো পুরোটাই ভাঙা এখানে দেখুন অনেক কয়টা সেলাই দিছে এই মুরো সেলাই আর এর সাথে এই যে আপনাদের একটা ছোট একটা বাচ্চা দেখতেpartiteছে একটা ছোট ভাই এনিও কি গাড়িতে ছিল হ্যাঁ ওই লাতি আমার লাতি আমার সাথেই ছিল ওর অনেক রক্ত করছে কোল ক্ষত হয়ে গেছে দর্শক দেখুন এই গাড়িতে দুইজন ব্যক্তি ছিল এই ভাইটা ছোট ভাইটা এই চলের পাশ থেকে মানে কাটি গেছে যে যখন তোমার এটা হয় এক্সিডেন্ট হয় তখন কি তোমার জ্ঞান ছিল দেখুন দেখুন দর্শক কেমন করতেছে মানে ব্যথায় তিনি ছটফট করতেছে আপকে আজকে সে আসে আবার

অনে একটা গতি করে দিবেন এরকম কি সারা আপনি এরকম কান্না করেন সারা দিনই সারা রাত দিন সব সময় তোই ঘুম নাই খাওয়া নাই দা নাই ওষুধ খাওয়া बगैर মরে যাচ্ছি দিনই যে এরকম এলাকার মানুষের থেকে কোনো সাহায্য সহযোগিতা পাইছে না পাইছিল কিছু তাই सगलो কত দেয় যত পাঁচ লাখ লাখে 10 লাখ লাখে তাই কি আমি তো বলতেছি ওনার চিকিৎসার জন্য কত টাকার প্রয়োজন বলছেন দুই লাখ দুই লাখ টাকার প্রয়োজন বলতেছে এটা যে এ টাকাটা তো ওনাদের নাই তাই না ওনার থাকলিটা তো এত দুঃখই হইলো না নে থাকলি তো পাব নাই কেন না দর্শক দেখুন কি বলতেছে বলতেছে যে থাকলে আপনি যে না থাকলে তারাই চিকিৎসাটা চালাতো মানুষ কখন একটা মানুষকে ফোন দিয়ে কান্না করে বলে আমার উপর একটু দয়া করুন আসলে দর্শক আমি একা চাইলে তো আর এই আনটি চিকিৎসার টাকাটা ফুল টাকাটা দিতে পারবো না আপনারা যদি একটু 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 করে দেন তাহলে আনটির চিকিৎসার টাকাটা হবে মাটা সুস্থ হবে এনার কোনো ছেলে সন্তান নেই প্রিয় দর্শক আপনারা একটু আমাকে সাহায্য করেন আপনার মা হলে বোন হলে কি দেখতেন না মা বোনের পিছে কি টাকা খরচ করতেন না আমাকে একটু সাহায্য করেন আমাকে দেখ এমন ভাবে যদি একজন কথা বলে তাহলে আর মানে নিজের চোখের পানিও আটকা রাখা যায় না নিজে মানে কিছু করতে পারলে অবশ্যই আমি তার জন্য করে দিতাম আমার যে আল্লাহ যে দেওয়ার সামর্থ্য দিত পঞ্চাশ হাজার এক লাখ আমি দিতাম যে তাকে চিকিৎসা করে দিতাম সে বলতেছে আপনার মা হলে আপনি চিকিৎসার টাকা দিতেন আপনারা যাই পারেন দিয়ে এই মায়ের পাশে থাকবে আপনার তো এটা নাম্বার না এটা আপনার নগদ নাম্বার আমি নগদ নাম্বারটা বলি জিরো ওয়ান থ্রি ফোর ফাইভ ডবল এইট জিরো ফাইভ ওয়ান জিরো আমি আবারও বলি জিরো ওয়ান থ্রি ফোর ফাইভ ডবল এইট জিরো ফাইভ ওয়ান জিরো এটা নগদ নাম্বার আপনারা যাই পারেন ভিডিওর স্ক্রিনের উপর নাম্বারটা দেওয়া থাকবে আপনারা দিবেন দিয়ে এম আইয়ের পাশে থাকবে আর আমি যেটুকু দিতে পারি সেটুকু আপনাকে দিয়ে যায় হ্যাঁ এক হাজার টাকা দিলাম রাখেন এটা দিয়ে কিছু ওষুধ এনে কিনে খায় আচ্ছা সাহায্য করলি বাবা আমি একটু আরাম পাবো ওষুধ কি খাইছেন সকালে না ওষুধ খাইনি টাকার জন্য ওষুধ কিনতে পারেন না পারেন তো দর্শক বন্ধুরা শুনলেন তো টাকার জন্য ওষুধ কিনতে পারতেছে না বাড়ি ঘর ভাঙা একবারে দরিদ্র সবাই যে যাই পারেন দিয়ে এই মায়ের পাশে থাকবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ